বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা বাংলাদেশের সবচেয়ে আদি দরবার শরীফ যদি থেকে থাকে সেটা হচ্ছে ছারছীনা দরবার শরীফ। ছারছীনা দরবার শরীফ প্রতি বছর তিনটা ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়, তবে সবচেয়ে বেশি লোকের সমাগম হয় ফাল্গুনের ওয়াজ মাহফিল। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ছারছীনা দরবার শরীফ ফাল্গুনের ওয়াজ মাহফিল তথা এবার দুই হাজার তেইশ সালের এই ওয়াজ মাহফিলে কীরকম লোক হয়েছিল এবং ওয়াজ মাহফিলে কি প্রসিদ্ধতম কিছু ছিল সেটারই কিছু এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে এক নজরে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ছারছীনা দরবার শরীফের ওয়াজ মাহফিল তথা ফাল্গুনের ওয়াজ মাহফিল এক নজরে দেখে নিন।
আমাদের দেশে একটা লোক আছে, জিকিরের কথা শুনলে তারা হাসি তামসা করে, আছে কি নাই? কি ভাই নাই? কি আমার উত্তর পাশের ভাইরা, আমাদের দেশে একটা লোক আছে, জিকিরের কথা বললে তারা হাসি তামসা করে, তারা বলে ওয়াজ নসিহত জিকির, ঠিক কিনা? কি আছে কি নাই? আবার আরেকটা আছে, এরা ওরকম করে না। এই বাংলার বুকে এই পীর মাশায়েখ তারা কিন্তু জিকিরের এই সিস্টেমটা চালু রেখেছে। হুকুম কার? একটু হাঁটলে কোনো সন্দেহ নেই। আমি আপনাদেরকে বলে দেই, যারা নামাজ হারি এদের মধ্যে কোনো অলিয়া আল্লাহ নাই। একটাবার কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, এদের মধ্যে কোনোদিন অলিয়া উলিয়া হবে? এ ভাই কথা কন না কেন? যারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠতম ওলি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনি চল্লিশ বছর পর্যন্ত এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন, যাকে তারা বলতেছে যে উনি খাঁটি মুসলমান ছিল, আবার কেউ কেউ স্পষ্ট কাফেরই বললে দেয়, কয় নাউজুবিল্লাহ মিন যালিক। আবু হানিফা উনি একটা সিস্টেম চালু করছে যে হিন্দুদের, ইহুদি নাসারাদের বই পুস্তক ঘেটে ঘেটে ইসলামকে কিভাবে শেষ করা যায়। আপনারা বলেন, সাহাবায়ে কেরাম বলেন, তাবেঈন বলেন, আউলিয়া কেরাম বলেন, তারা কি আমাদের এই সাধারণ মুসলমানদেরকে অন্য কোন জাতির বই পুস্তক ঘাটার কথা কি বলছে? অতএব সাধারণ লোক যারা আছে এদের জন্য ইনজিল বলেন, তাওরাত বলেন, এইগুলি ঘাটা বা হিন্দুদের রামায়ণ বলেন, হ্যান বলেন ত্যান বলেন, এইগুলি ঘাটাঘাটি করা কি জায়েজ আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তাওরাত কিতাবের একটা টুকরা দেখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এরকম রাগ হয়ে গেছে, কান্না উফিয়া ফি ওয়াজনাতাই হাব্বুর রুম্মান, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে যেন আঙ্গুরের যে দানা আছে, আঙ্গুরের যে বেদানা, বেদানা আছে না, এইগুলি যেন ফুলিয়া গিয়া হয়েছে, অর্থাৎ লাল হয়ে গেছে রাগ হইয়া। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে ওমর, লাউ কানা মুসা হাইয়ান, মুসা নবী যদি আমার যুগে জীবিত থাকতেন আর তোমরা যদি আমাকে বাদ দিয়ে মুসা নবীর অনুসরণ করতা, তোমরা গুমরাহ হয়ে যেতা। বলে নাউজুবিল্লাহি মিন যালিক। এই ভাইরা আমার, শুধু হাঁটাহাঁটি করেন আর গল্প গুজব করেন। কি বলছি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে ওমর, তুমি জানিয়ে রাখো, আমার এই জামানায় যদি মুসা নবী জীবিত থাকতেন আর তোমরা যদি আমাকে বাদ দিয়ে মুসা নবীর অনুসরণ করতা, লা দালালতু আলা সাওয়াইস সাবিল, তোমরা সঠিক পথ থেকে গুমরাহ হয়ে যাইতা। তাহলে বিষয় ডেঞ্জারাস কিনা কথা কন না কেন? আমাদের হেদায়েতের জন্য কোরআন হাদিস ইজমা কিয়াস যায় যথেষ্ট, আমাদের জন্য রামায়ণের দরকার নাই, ওই ঋগ্বেদের দরকার নাই, হ্যান ত্যানের দরকার নাই, ইনজিলের দরকার নাই, আমাদের জন্য কোরআন হাদিস যথেষ্ট। কি ঠিক কিনা? কি জোরে করে কথা কন না কেন? খবরদার, খবরদার, কারণ শয়তান বিভিন্ন কায়দায় মানুষের ঈমান নষ্ট করে। আমাদের এই ছারছীনা দরবার শরীফ আমরা সবসময় বলে যাচ্ছি, শরীয়তের মূলনীতি চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই মাঠে সকলে বলেন কি কি চারটা বলেন? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। অনেক পীর ভাই আছে, এরা আউটডোর শুনবেই না। আমি দেখছি প্রথম দিন কোন কোন লোক একেবারে নদীর পাড়ে বসছে। ক্লাসে কিছু কিছু ছাত্র আছে না, একেবারে সামনের বেঞ্চ খালি থাকলেও পিছনে বসে, ওইটার মধ্যে এক ধরনের ছাপ। আলোচনার মধ্যে বহু লোক অলরেডি ওয়াজ নসিহত শুনবেই না। কথা বুঝছেন? এমন বহু আছে ইমান খাইতে করে, আছে কি নাই? দেখেন এই কথা বলার পরে বহু লোক ওনার আগের থেকে আর বহু মিটার বাড়াই দিচ্ছে। অথচ উসুলের শাসির মধ্যে, নুরুল আনোয়ারের মধ্যে, উসুলের মাসলবের মধ্যে এরকম হাজার হাজার উসুলের কিতাবের মধ্যে লেখা আছে, ফাইন্না উসুল আশ-শার'i আরবাআতুন কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল ওয়া ইজমাউল ওয়াল কিয়াস। শরীয়তের মূলনীতি হলো চারটা, একটা হলো কোরআন, আর একটা হলো হাদিস, আর একটা হলো ইজমা, আর একটা কিয়াস। কোরআন শরীফ তো আমরা বুঝি, বুঝি না? এই তিরিশ পারা কোরআন শরীফ আমরা বুঝি কিনা বলেন? এই কোরআন শরীফে যা আছে আমরা সকলে মানতে রাজি আছি। কি জোরে বলেন, কারা কারা মানেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লক্ষ লক্ষ হাদিস আছে, আমরা সকল হাদিস যদি প্রমাণিত হয় এইটা হাদিস আমরা মানি কি মানি না? কি ভাইরা, আপনারা দেশে যেয়ে বলতে পারবেন না যে আমরা বুখারীও মানি মুসলিমও মানি। আর আমাদের দেশে একদল লোক আছে, এরা বুখারী মানে তিরমিজি মানে না। কি আছে কি নাই? এদের কলবের মধ্যে রোগ আছে কি নাই? তা বুখারী মান বা তিরমিজি মান বা না, সমস্যাটা কি? কি কথা কন না কেন? এ ভাইরা কথা কন না কেন? এক বাপের যদি দুই ছেলে থাকে, কথা কন না কেন, বা তিন ছেলে যদি থাকে, তাহলে ওরা তিন ভাই না? কথা কন না কেন? এখন একজনে যদি বলে যে আমি আমার ভাই একটা স্বীকার করি না, তাহলে এটা কি সঠিক হবে? কি জোরে করে সঠিক হবে? তাহলে আপনারা বলেন যে বুখারী মানবো, তিরমিজি কি জন্য মানবো না? আমরা বুখারী শরীফ মানি, তিরমিজি মানি, আবু দাউদ মানি, নাসাই শরীফ মানি। আমার নবীর যদি প্রমাণিত হয় এটা আমার নবী আসবে না। আবার এই কথা শুনে আপনারা আবার ফেসবুকে আমার গালিগালাজ করেন, দরবার শরীফকে কন, এতে কিছু আসে যায় না। এই ছারছীনা দরবার শরীফ কোন পেপার দিয়ে প্রতিষ্ঠিত হয় নাই, কোন রাজনৈতিক নেতা দিয়ে দরবার প্রতিষ্ঠিত হয় নাই, কোন বক্তা দিয়ে এই দরবার শরীফ প্রতিষ্ঠিত হয় নাই। এই দরবার শরীফ প্রতিষ্ঠিত হয়েছিল হযরত মাওলানা শাহাবুদ্দিন ফারুক রহমাতুল্লাহ চোখের পানির বদৌলতে, মরহুম পীর সাহেব চোখের পানির বদৌলতে, বর্তমান পীর সাহেব চোখের পানির বদৌলতে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই সমগ্র বাংলাদেশে একশো বত্রিশ বছর পর্যন্ত এই তিন মহাপুরুষের অক্লান্ত পরিশ্রমের ফসল এবং তার উৎস ছিল ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক কিনা? জোরে কোন কথা ঠিক কিনা? ভাই আমার, প্রত্যেক যুগে এই ছারছীনা দরবার শরীফ দ্বারা মানুষ প্রতিষ্ঠিত হয়েছে। এই ছারছীনা দরবার শরীফ এই স্টেজে তখন সমগ্র বাংলাদেশের মানুষকে যখন একত্রিত করার মতো কোনো ময়দান ছিল না, সেই উনিশশো চল্লিশ সালে মরহুম বড় আব্বা হুজুর কেবলা শেরে বাংলাকে উপস্থিত করাইছিলেন ছারছীনার স্টেজে। কারণ তখন এত টাকা পয়সা ছিল না। তখন এই টেকনাফ থেকে তেতুলিয়া সমগ্র বাংলাদেশের মানুষদেরকে একত্রিত আপনার ইতিহাস খুঁজেন এরকম সমগ্র। তখন দেশে দুই একটা আব্দুল হামিদ খান ভাষণ ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিল, আঞ্চলিক ভিত্তিক দুই একটা প্রোগ্রাম হয়েছে, কোনোটা হয়েছে সিরাজগঞ্জে, কোনোটা হয়েছে ঢাকায়, কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষকে একত্রিত করার সেই যুগের একটাই দরবার ছিল, সেটা ছারছীনা দরবার শরীফ। এই শেরে বাংলাকে মরহুম বড় আব্বা হুজুর কেবলা এই দরবার শরীফে পরিচয় করাই দিছে, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, ঠিক কিনা? আল্লাহ শুকর, শেরে বাংলা এই দরবার শরীফের বহু খেদমত করেছে। কি আমাদের এই দরবার শরীফে যারা খেদমত করছে আমরা কি অস্বীকার করি? কি জোরে করে অস্বীকার করি? কি আমরা অস্বীকার করি? আমার সম্মানিত হাজিরিন, অতএব আপনারা বুঝবেন না যে অমুকে যদি এই দরবার শরীফে আলোচনা করে অমুককে খুঁজি না কেন। আপনারা অনেক সময় পীর পিয়া মুরিদ খুঁজেন, এইটা কিন্তু পীরের ফায়েজ পাওয়া যায় না। এখানে আসবেন, আমরা আসবো, একমাত্র পীর সাহেব কেবলা এবং হুজুর কেবলার আওলাদ যারা আলোচনা করবে তাদের খেয়াল করি, কি ঠিক কিনা? কি জোরে কথা বল না কেন? এরপরে আল্লাহ জানলে আলহামদুলিল্লাহ অনেক আসছেন কয় অমুকে কি আসছে নাকি, তাহলে কি হইলেন? একমুখী যদি না হওয়া যায় তাহলে পীরের ফায়েজ পাওয়া যায় না, কি ঠিক কিনা? কি জোরে করে কথা বলবে কেন? আমার সম্মানিত হাজিরিন, মুজাদ্দিদ বাবা কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি নেসারউদ্দিন রাহমাতুল্লাহি আলাইহি তিনি সারা জীবন একমুখী ছিলেন, কি ঠিক কিনা? কি জোরে করে কথা বলবে কেন? তার এক একমুখী থাকার কারণে তার পীর এরকম তার প্রতি সন্তুষ্ট হয়েছিলেন যে ইন্তেকালের আগে খবর দিলেন, ইন্তেকালের কিছুদিন আগে আমাদের বড় আব্বা হুজুরকে বা শাহ সুফি নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে ফুরফুরা শরীফে দেওয়ার জন্য ফুরফুরা শরীফে গেলেন। আপনারা কাহিনী সবাই জানেন, চার তরিকা সাধনার মধ্যে লেখা আছে না? ফুরফুরা হুজুর বলেন, বাবা বলেন তো, আমাদের বড় আব্বা হুজুর কেবলাকে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন খলিফা ছিল? ফুরফুরা হুজুর নিজেই বললেন যে এক লক্ষের বেশি খলিফা ছিল, এর মধ্যে শেষ সেরা ছিল কয়জন? চারজন। এই চারজনের মধ্যে সেরা ছিল কে? হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে ফুরফুরার পীর সাহেব বলেন যে বাবা, আল্লাহ রাসূলের সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই সম্পর্ক, আপনি নেসারউদ্দিন আপনার সাথে আমি ফুরফুরার পীর সাহেব আমার সেই সম্পর্ক। জোরে সুবহানাল্লাহ। অতএব আমরা একমাত্র দরবারমুখী হব, কি রাজি আছি? এর মানে দরবারের আলেমদেরকে শ্রদ্ধা করবো না, তাদেরকে সম্মান করবো না, সেটা না। যে যেটা পাওয়ার সেইটা করতে হবে, কিন্তু পীরকে রাখতে হবে সবার আগে। কি রাজি আছি? কি রাজি আছি? এই ছারছীনা দরবার শরীফ মুরব্বীকে সম্মান করা শিক্ষা দেয় কি দেয় না? কি দেয় কি দেয় না? অনেকে আবার বলে যে এইখানে আবার দাদা হুজুর হুজুরের আলোচনা কেন? কিতাব খুলে দেখেন লেখা আছে তানজিলুর রহমাত ইনদা যিকরি সালিহিন, আল্লাহর ওলিদের আলোচনা যেই মজলিসে হয় সেই মজলিসে আল্লাহর খাস রহমত নাযিল হয়। অতএব আল্লাহর ওলিদের কথা বলা দরকার আছে কি নাই? যে মহান ওলিয়ে কামেলের বরকতে হযরত মাওলানা শাহ সুফি নেসারউদ্দিন রহমাতুল্লাহের কারণে তিন দেশের খোত্তানি হুজুর এই বাংলার জমিনে এসেছিলেন। সেই পাকিস্তানের পেশোয়ার থেকে মাওলানা আব্দুল জলিল পেশোয়ারি মাওলানা সাদুল্লাহ পেশোয়ারি এই দেশে এসেছিলেন, যেই শাহ সুফি সাদুল্লাহ রহমাতুল্লাহের কারণে এখানে মদিনা শরীফের ইমাম সাহেব এসেছিলেন। সেই মহাপুরুষের জীবনের দু চারটে কথা আমাদের এই মজলিসে বলা দরকার আছে কি নাই? আছে কি নাই? ভাই আমার, আমরা আজকে ছারছীনা দরবার শরীফে আছি, কিন্তু হযরত মাওলানা শাহ সুফি নেছারুদ্দীন রহমাতুল্লাহ আলাইহি তার জীবনী আমাদের পড়া দরকার আছে কি নাই? কি দরকার আছে কি নাই? তিনি এমন এক মহান ওলি ছিলেন, শুধু ব্যক্তিগতভাবে আল্লাহ ওয়ালা হন নাই, তিনি ব্যক্তিগতভাবে আল্লাহ ওয়ালা হন নাই, তিনি একটা জাতিকে নিয়ে আল্লাহ ওয়ালা করেছেন। এই সমগ্র বাংলাদেশে যখন বুখারী শরীফ পড়ার মতো ব্যবস্থা ছিল না, সেই যুগে তিনি এই দেশে বুখারী শরীফ পড়ার ব্যবস্থা করেছেন। তোমরা যারা আহলে হাদিস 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 বলতেছো, তোমরা কি এই দেশে বুখারী শরীফ পড়ার ব্যবস্থা করছো না আমরা করছি বলেন তো? এই দেশে বুখারী শরীফ পড়ার ব্যবস্থা করছে কারা বলেন তো? এ ভাইরা, এই বাংলার জমিনে সর্বপ্রথম সরকারি ভাবে যে মাদ্রাসায় বুখারী শরীফের দরস চালু করা হয়েছিল, এই দরবার শরীফের নাম কি আপনারা জানেন? সবাই তো কইলেন না। যদি মাঠের সকলে বাড়িতে একটা জিনিস যদি শুনে যান, সমগ্র বাংলাদেশের আলিয়া মাদ্রাসার মধ্যে সর্বপ্রথম যেইখানে বুখারী শরীফের দরস চালু হয়েছিল সেটা হলো ছারছীনা মাদ্রাসা। সেটার নাম কি? এই পশ্চিম পাশের ভাইরা, উত্তর দক্ষিণ সকল বলেন কোন মাদ্রাসা? তাহলে বুখারী শরীফ তোমরা বেশি চিনো না আমরা বেশি চিনি? কি কারা বেশি চিনি? আমাদের উস্তাদুল আসাদেদা জনাব মাওলানা মুস্তফা হামিদি সাহেব হুজুর বলতেন যে বুখারী শরীফ আমার মুখস্থ, হেদায়া আমার মুখস্থ, শরহে বেকা আমার মুখস্থ। যদি বিশ্বাস না হয় কোন জায়গা থেকে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে তোমরা এখন বুখারী শরীফ শিক্ষা দাও। ভাইয়ের আমার, আমরা হাদিসও মানি ফিকহও মানি, কি ঠিক কিনা? এই বাতাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার মতো ধান দুইবার হতে মনে করেন। মরহুম বিশাল হুজুর কেবলা যখন বরিশাল জেলখানায় জেল খেটেছিলেন, ওই সময় তিনি একজন ব্যক্তিকে বলেছিলেন, অমুক, আমি নাম বললাম না, আমি দেখতেছি তোমার কপালের মধ্যে একটা কি যেন জিনিস চিকচিক করতেছে। পরবর্তীতে নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। ওই আলেমদের মুখে কথা বলছে। আপনি একটা শব্দ থেকে যা পাইতেছেন, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই শব্দ থেকে হাজার হাজার টাকা তিনি ইস্তেমবাত করেন, প্রত্যেকের আবার করেন, বের করতে পারেন। এই জন্য তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মুজতাহিদ।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই মাসগুলো অনুসরণ করতে আমরা কারা কারা বানিয়েছি? নারায় তাকবীর। কি কারা কারা বানিয়েছে? নারায় তাকবীর। এই যে পরিস্থিতি না, এখানকার বহু সাধারণ লোক এই দরবার শরীফে যাতায়াত করতে করতে মাসলা মাসাইল ঘাটতে ঘাটতে এক একজন সে একজন বিজ্ঞ বড় ধরনের আলেমের মতো হয়ে গেছে, কি ঠিক কিনা? সেই দক্ষিণবঙ্গের আব্দুল করিম মুসল্লি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাফেজের তরিকুল ইসলাম ছিলেন, অথচ তিনি একজন কারি সাহেব ছিলেন। হযরত পীর হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা সহ ওলামা কি বলবেন? চল্লিশ বছর চলছে, কারো আছে সতেরো আমার কত সুন্দর লোক। এ ভাই, আমরা এখানে যারা আছি সতেরোটা হাদিস হয়তো আরবি তো জানেন না, বাংলায় আপনারা আমরা শত শত হাদিস না জানলে তৈরি করা যায় কি কথা হয়েছে? প্রথম আঙ্গুলি যদি খেলাল করি হাদিস আছে না? হাদিসগুলো আরবি তো জানেন না। আপনারা আমরা যখন অজু করি, এই অজুর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে পানিগুলি বের হয়ে যায়, এতে যে গুণাগুলি দূর হয়ে যায়, আছে কি নাই? আছে কি নাই? আমরা যখন মুখ ধুই, এই মুখ ধোয়ার সময় যে আমরা এই মুখ ধোয়ার সাথে সাথে এই মুখ এর সম্পর্কে যদি বলা হয় যে তিনি সতেরোটা হাদিস জানতেন, এইটা মিথ্যে জিনিস কেন বলে? অথচ কিতাবের মধ্যে লেখা আছে তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আপনারা সকলে এই পাঁচ লক্ষ হাদিসের হাফেজ, কয় লক্ষ? হে ভাই, আপনারা পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিল। কেমন পারলেন এই আপনাদের লাগবে? কয় লক্ষ? তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। পারদর্শী ছিলেন। পাবলিক পত্রিকার সহকারী সম্পাদক আব্দুল গনি শায়েস্তাবাদী সাহেব ছিলেন, উনি বললেন আমি ওই ঘটনার সাক্ষী ছিলাম। যেই লোক সে বলছিল হুজুর আমি আর হুক্কা খাবো না, বাড়িতে গিয়ে যখন হুক্কা খাওয়া শুরু করছে, রাত্রে ঘুমাই পড়ছে, এমন জোরে ব্যাতের আঘাত তার পিঠের উপর পড়ছে, দাগ পড়ে আছে। সে পরবর্তী দিন সকালবেলা মরহুম পীর সাহেব কিবলার কাছে এসে বলে, বলা হুজুর কিবলা শাহ সুবিন সারফ রহমতুল্লাহ আলাইহি, হুজুর এই দেখেন আপনি আমাকে রাত্রিবেলা যে আঘাত করেছেন সেই আঘাতের চিহ্ন। তাহলে বাতেনি হেদায়েত আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? আপনাদের আমাদের যখন বিভিন্ন সময় ওজিফা কালামে অলসতা হয়, আমরা পীর সাহেব হুজুর কেবলাকে অনেকেরই যে হুজুর আমাকে ধমকে আদায় করো না কেন? এরকম ঘটনা আপনাদের দুই সাইকেলের নাই? নামাজ যখন কাজা হয়েছে, ইবাদত বন্দেগীতে যখন ত্রুটি হয়েছে, তখন স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত পাইছেন। যেমন মুরিদাই মজলিসে দুই সাইকেল কি নাই? কথা বল না কেন? কি নাই? অবশ্যই আছে ভাইয়ের আমার। তাহলে আউলিয়া কেরামের হেদায়েত শুধু জাহেরি হেদায়েত নয়, বাতেনি হেদায়েতও আছে। আছে কি নাই? এই দরবার শরীফে দুইটা জিনিস আছে, একটা হইল জাহেরি আর একটা হইল বাতেনি। এই পা থেকে মাথা পর্যন্ত আপনার আমার শরীরে ময়লা লাগলে এইটা ধোয়ার জন্য যেরকম ভাবে সাবানের দরকার, দরকার আছে কি নাই? তদ্রূপ আপনার আমার অন্তরাত্মার মধ্যে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম বিমা কানু ইয়াকসিবুন, আপনার আমার অন্তরাত্মার মধ্যে ময়লা পড়লে সেই ময়লা দূর করা দরকার আছে কি নাই? তবে আপনাদের আমাদের কথা হইল কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের মধ্যে কি কোনো ময়লা পড়ছে? কয়েকটা লোক মাত্র বলছে ময়লা পড়ছে। আমাদের দেশে সবচাইতে বেশি লোক যে বলে, কথা বুঝতে পারছেন? যারা বলে কি যে দ্বিতীয় হজ, আমরা এই ধরনের কথা বলি না। হুজুর আমাকে নাম উল্লেখ করতে মানা করছে, আমি করলাম না। সোজা কথা, যারা ছয় রাকাত আওয়ামীর কথা শুনলে একেবারে কঠিন কষ্ট পায়। কথা বুঝলেন? ছয় রাকাত আওয়ামীর নামাজের কথা শুনলে একেবারে মুখটা বেজার হয়ে যায়। কথা বুঝলেন? কি জোরে করে কথা বল না কেন? কি বেজার হয়ে যায় না? এই ছয় রাকাত আওয়ামীর কথা শুনলে যারা বেজার হয়ে যায়, এদের গুরু সে কি লাগছে শুনবেন একটু কথা। আপনারা তো খালি কয় পাগল হয়ে যান শুনলে যে এক টাকায় উনপঞ্চাশ কোটি টাকার সোয়াব, আর ইমানেরই তো খবর নাই। তাদের গুরু বলতেছে কি যে আল্লাহ রাসূল দিনের বেলায় কাফেরদের সাথে চলাফেরা করতেন, উঠা বসা করতেন, এই জন্য তার কলমে দাগ পড়ত। রাত্রিবেলা উঠিয়া তিনি কান্নাকাটি করিয়া এই দাগ দূরীভূত করিতেন। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ, একটু জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল কাফেরদেরকে মুসলমানদের মধ্যে দিনের দাওয়াত দেওয়া বেশি কষ্টকর না কাফেরদের মধ্যে দিনের দাওয়াত দেওয়া বেশি কষ্টকর? কি উত্তর তো দিলেন না। এই এবার এবার একটু দক্ষিণ পাশের ভাইরা বলেন, মুসলমানদের মধ্যে দিনের দাওয়াত দেওয়া বেশি কষ্টকর না কাফেরদের মধ্যে দিনের দাওয়াত দেওয়া বেশি কষ্টকর? যেই তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাফেরদেরকে দিনের দাওয়াত দিয়েছেন, এরা বলতেছে কি এদের মুরব্বী, এদের মুরব্বী মানে কি ওই ছয় রাকাত আওয়াবিনের কথা শুনলে যারা বেজার হয়ে যায়, এদের মুরব্বী মলফুজাতে ইলিয়াসের মধ্যে লেখা দিছে যে যদি আমার আল্লাহর নবী দিনের বেলায় কাফেরদেরকে দিনের দাওয়াত দিয়া দিতে গিয়া তাদের সাথে উঠা বসার কারণে তার কলমের মধ্যে দাগ পড়তো।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই ওয়াজ মাহফিল অর্থাৎ এই ছারছীনা দরবার শরীফের ওয়াজ মাহফিল এক্সক্লুসিভ ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।